আপনার কি মাথা ঘোরাচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, মাথা এদিক ওদিক নিলেই আপনি পড়ে যাচ্ছেন, চারিদিক শুধু ঘুরছে, প্রায় এরকম হয় অথবা হঠাৎ করে এরকম হচ্ছে, তাহলে জেনে নিন এর সম্ভাব্য কারণ কি হতে পারে। বলছি আমি ডাক্তার পঙ্কজ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message-এ। মাথা ঘোরার নানা কারণ আছে, তার ভিতরে প্রথম কারণই হলো কানের কারণ, কানের সমস্যা, ভেস্টিবুলার কজ। ভেস্টিবুলার কজের ভিতরে মিডিল ইয়ারে ইনফেকশন হতে পারে, অথবা কি হতে পারে, মেইনার্স ডিজিজ হতে পারে, মেইনার্স ডিজিজ, বিপিপিভি হতে পারে, এটা খুবই কমন। এটা হলেও হঠাৎ করে মাথা ঘোরানি শুরু হয়ে যায়। আবার কখনো কখনো প্রেশারের কারণে হতে পারে। প্রেশার যদি অতিরিক্ত বেড়ে যায় মাথা ঘোরানি হতে পারে, আবার প্রেশার যদি অতিরিক্ত কমে যায় তাহলেও মাথা ঘোরানি হতে পারে। হার্টের সমস্যার কারণে মাথা ঘোরানি হতে পারে। হার্টে যদি কোনো ব্লক থাকে, কোনো ইস্কিমিক চেঞ্জ থাকে, অথবা যদি কোনো এরিদমিয়া থাকে, অর্থাৎ হার্ট যে বিট দেয়, তার একটা রিদম আছে, তার একটা ছন্দ আছে, এই ছন্দটা যদি চেঞ্জ হয়ে যায়, যেমন হার্ট একটা নির্দিষ্ট ছন্দে বিট দেয়, এটা এভাবে নির্দিষ্ট ছন্দে না দিয়ে সে ছন্দটা পরিবর্তন হয়ে গেছে, এরিদমিয়া অর্থাৎ রিদম চেঞ্জ। এই রিদম চেঞ্জ হয়ে গেলে এরিদমিয়া হলেও সেক্ষেত্রে মাথা ঘোরাতে পারে। মাথা ঘোরাবার আরেকটা কারণ হলো এনিমিয়া বা রক্ত স্বল্পতা, যেটা খুবই কমন আমাদের দেশে প্রেক্ষাপটে। রক্ত স্বল্পতা রোগী আমরা অনেক পেয়ে থাকি এবং তাদের রক্ত স্বল্পতার কারণে মাথা ঘোরাতে পারে। নিউরোলজিক্যাল কারণে মাথা ঘোরাতে পারে, বিশেষ করে মাইগ্রেন যাদের থাকে, মাইগ্রেনের রোগীদের মাথা ঘোরানোর সমস্যা থাকে। এছাড়া কিছু ওষুধের কারণে মাথা ঘোরাতে পারে, বিশেষ করে সিডেটিভ, ঘুমের ওষুধ, অ্যান্টিডিপ্রেসেন্ট, যে বিষণ্ণতা কমাবার যে ওষুধগুলি আছে তাতে মাথা ঘোরাবার একটা প্রবণতা থাকে। এখন যে কারণে এই যে মাথা ঘোরায় আমি বললাম, এটা সাধারণত আমরা কিভাবে দূর করতে পারি? এটা দূর করার জন্য যদি ভেস্টিবুলার কজ হয়, ভেস্টিবুলার কজ হলে অবশ্যই কানের চিকিৎসা করতে হবে। আপনার অনেকেই রোগী বলে আমার তো কানে কোনো সমস্যা নাই। হ্যাঁ, কানে সমস্যা এটা পরীক্ষা করলে বোঝা যায়। কানের সমস্যার কারণেই মাথা ঘুরানি অনেক সময় বেশি হয়ে থাকে। বিপিপিবি যেটা আমরা বলে থাকি, সেটা যেটা বিনাইন প্যারক্সিসমাল, যেটা এটা খুব বেশি পাওয়া যায়। আবার মেইনার্স ডিজিজও আমরা অনেক সময় পেয়ে থাকি। কান কিন্তু আমাদের ভারসাম্য রক্ষা করে, ব্রেনের সাথে আমাদের যে ভারসাম্য এটা কানের মাধ্যমেই হয়ে থাকে। কাজে তার চিকিৎসা করতে হবে, চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। যদি প্রেশার অনেক বেশি থাকে প্রেশার কমাতে হবে, প্রেশার যদি কম থাকে সেটাকে বাড়াতে হবে, চিকিৎসা করাতে হবে। রক্ত স্বল্পতা থাকলে পুষ্টিকর খাবার খেতে হবে যাতে রক্ত বাড়ে, অথবা প্রয়োজনে আয়রন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে, ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে, অথবা কারণটা নির্ণয় করে সে অনুসারে চিকিৎসা নিতে হবে। যে ঔষধগুলির কথা বললাম ওই ঔষধের কারণে যদি মাথা ঘোরায় সে ওষুধ বন্ধ করতে হবে ডাক্তারের পরামর্শ মোতাবেক। যদি কোনো মাইগ্রেন অথবা অন্য সমস্যা থেকে থাকে এই নিউরোলজিক্যাল, যে কারণে মাথা ঘুরানো সমস্যা হয়, সেটার চিকিৎসা করতে হবে, তাহলে ভালো থাকা যাবে। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে মাথা ঘুরানো কখনো কখনো কিন্তু মারাত্মক, এটা খুব সাধারণ সমস্যার কারণেও হয়, আবার কখনো অনেক মারাত্মক সমস্যার কারণেও হয়। আপনাকে খেয়াল রাখতে হবে মাথা ঘোরানোর সাথে অজ্ঞান হয়ে যাচ্ছেন কিনা, ঝিনঝিন ভাব হচ্ছে কিনা, অথবা অবশ অবশ লাগছে কিনা শরীর, প্রফিউজ ভমিটিং অনেক বেশি পরিমাণে বমি হচ্ছে কিনা, এগুলি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই দ্রুত হসপিটালে যাবেন, ডাক্তারের কাছে যাবেন এবং সেক্ষেত্রে আপনার অন্য কোনো সমস্যা, বিশেষ করে ব্রেনের কোনো সমস্যা হয়েছে কিনা তার নির্ণয়পূর্বক চিকিৎসা দিলে আপনি সুস্থ হয়ে যাবেন। মাথা ঘোরানির এই কারণগুলি খুব সংক্ষেপে আমি আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।